স্বপ্নে পানিতে ডুবে যেতে দেখলে কি হয়? কেউ যদি দেখে যে সে পানির ভিতরে হাবুডুবু খাচ্ছে বা ডুবে যাওয়ার উপক্রম হয়েছে, কখনো সেটা লঞ্চ, স্টিমার, বোর্ডের থেকে পড়ে গিয়ে হতে পারে, কখনো গোসল করতে গিয়ে পানির ঢেউ এসে তাকে নিয়ে গেছে, যে কোনো ভাবে কিন্তু হতে পারে যে মানুষ ডুবে যাচ্ছে। মনে রাখবেন, স্বপ্নে ডুবে যেতে দেখা এটা কোনো অবস্থাতেই ভালো লক্ষণ না, এটা খুবই খারাপ একটি লক্ষণ। এর দ্বারা অনেকগুলো আলামত পাওয়া যায় স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থগুলোর ভিতরে। বিশেষ করে সোলেমানি খাবনামায় বলা হয়েছে সেই মানুষের উপরে হঠাৎ আকস্মিক কোনো বিপদ আসবে এমনটা বোঝা যায়। তাহলে আপনি যদি ডুবে যেতে দেখেন তাহলে এর দ্বারা বোঝা যায় যে আপনি যে কোনো সময় আপনার উপরে আকস্মিক একটা বিপদ আসতে পারে। দ্বিতীয় নম্বর হলো আপনার কেউ ক্ষতি সাধন করতে চায় এবং যারা ক্ষতি করতে চাচ্ছে তারা আপনার খুব কাছের মানুষ। তৃতীয় নম্বর হলো যে আপনি কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালাম এই ধরনের কোনো সমস্যায় আক্রান্ত আছেন। এই তিনটি সমস্যার কোনো একটি সমস্যা যদি কোনো মানুষের ভেতরে থাকে অথবা আসার সম্ভাবনা থাকে, তখন সেই মানুষটা কিন্তু স্বপ্নে হাবুডুবু খেতে দেখে, সেই মানুষটা ডুবে যাওয়ার উপক্রম হতে পারে। এজন্য যারা স্বপ্নে ডুবে যেতে দেখেছেন তাদেরকে বলবো, ডিসক্রিপশন বক্সে আমি দুইটি পেজের লিঙ্ক দিয়ে দেবো, যে কোনো পেজে মেসেজ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করে এটার কি সমাধান হতে পারে, এটা থেকে কিভাবে মুক্তি পেতে পারি সে বিষয়ে আপনারা জেনে নেবেন।